হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা মীরের বেতকা থেকে টাঙ্গাইল শহরে যাচ্ছি কিছু কাজের জন্য। সো এখানে আমরা যাইতেছি হলো একটি নতুন রাস্তা দিয়ে, যেটা হয়েছে আমাদের বাইপাস থেকে আরিচার দিকে গিয়েছে। সো এটা নতুন রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে অনেক মানুষ আসে, বিকালে ঘুরতে আসে এবং কি অনেক দোকানপাটও ওঠে, হালিম উঠে, চটপটি উঠে। আপনারা এখানে আসতে পারেন। সো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এখনও রাস্তা পাকা হয় নাই, কিন্তু গাড়ি সব চলে, গাড়ি ঘোড়া। হয়তো সামনে বছর কিংবা তারপরের বছর পাকা হইতে পারে। বিকালবেলা এখানে অনেক মানুষ আসে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট। এখানের হালিমটা কিন্তু অনেক মজা, আপনারা এসে অবশ্যই খেয়ে যাবেন, একদিন আসবেন। সো এখান থেকে আমরা এখন বাইপাসের সেই রাস্তায় উঠব। বাইপাস থেকে এই রাস্তায়, বাইপাস থেকে সরাসরি পুরান বাস স্ট্যান্ড গিয়েছে। তো এটা হচ্ছে একটি মাদ্রাসা। তো সামনে আমাদের পল্লী বিদ্যুৎ অফিস এবং কি যুব প্রশিক্ষণ সমিতি। সো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কি ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব দিবেন।
এবং কি পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ। এখানে অনেক দোকানপাট রয়েছে। সামনে সিএনজি গ্যারেজ অনেকগুলো। তো এটা হচ্ছে উপজেলা, আমাদের tangail sodor থানার উপজেলা, আমাদের বাম পাশে, রাস্তার বাম পাশে। তো এটা হচ্ছে আমাদের আশিকপুর। যারা যারা পুরান বাস স্ট্যান্ড গেছেন অবশ্যই জানেন, ওইখান থেকে অটোওয়ালারা ডাকে আশিকপুর পল্লী বিদ্যুৎ বাইপাস। তো সেটা আশিকপুর হচ্ছে এটা। তো এখানে কয়েকটি চক্ষু হাসপাতাল রয়েছে, অনেক ভালো ভালো। আপনাদের যাদের চোখের সমস্যা আছে তারা এখানে আসতে পারেন। সো এই যে এখানে আরেকটি মাদ্রাসা। সো এটা হচ্ছে আটপুকুর। এখানে ঘোরার মতো একটি জায়গা, আপনারা আসতে পারেন বিকেলে। এখানে আশিকপুর আটপুকুর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভিডিওটা রাত্রিবেলায় করা হয়েছে দেখে কিছু তেমন একটা বোঝা যাইতেছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং কি আমার কথার মাঝে অনেক ভুল হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সো এটা হচ্ছে বিশ্বাস বেতকা আমিন বাজার, আমিন বাজার সংলগ্ন আমিন বাজারের এই পার্শ্বে।
সো এইটা হচ্ছে বিশ্বাস বেতকা রাস্তার এই পাশে মসজিদ, যেটাকে এটাকে আমরা ছাতা মসজিদ বলে থাকি। সো আমাদের এখানে গোডাউন ব্রিজ সামনেই, ইনশাল্লাহ সেইটাও দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আরেকটি মাদ্রাসা। সো এই যে এটা হচ্ছে আপনার গোডাউন ব্রিজ, এই যেটা আমরা টাঙ্গাইল যারা থাকি তারা অবশ্যই জানবেন যে এটা গোডাউন ব্রিজ। তারপরে এখানে আছে আপনার ওয়ালটন। তারপরে এখানে আরেকটি মাদ্রাসা হামিদ সুন্নাহ। বর্তমানে যে পরিমাণ মাদ্রাসা হয়েছে বলার মতো না, এটাও বাংলাদেশের জন্য একটি শুকরিয়ার বিষয়। তারপরে এটা হচ্ছে আপনার চক্ষু হসপিটাল, বিসিটি চক্ষু হসপিটাল। তারপরে আমরা এখানে দেখতে পাবো, এখানে বাম দিকে একটি রাস্তা গেছে, ডান দিকে সেটা হচ্ছে সৃষ্টি স্কুল। এবং কি আমরা এই যে এখানে সামনে দেখতে পাচ্ছি এটা শিবনাথ স্কুল। অনেকে আমরা টাঙ্গাইল সবাই চিনে থাকবো। এটা হচ্ছে আপনার শিবনাথ স্কুল। ডান সাইডে এই যে গেট, শিবনাথ স্কুলের গেট। সো আমরা পুরাতন বাস স্ট্যান্ড এসেই পড়েছি প্রায়। খুব ব্যস্ত একটি শহর টাঙ্গাইল শহর হচ্ছে খুব ব্যস্ত একটি শহর। রাত নাই দিন নাই, সর্বদাই এখানে জাম বেজে থাকে। সো এখানে হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখান থেকে টাঙ্গাইল থেকে করটিয়া যায়, সখীপুর যায়। এখানে হচ্ছে একটি পাম্প, গ্যাস পাম্প। সো যারা যারা আমাদের পাশেই থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি।